আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। স্বাগতম দরবারি বেলা শরীফের ইউটিউব চ্যানেল রুহানি বেলায়েতি পাওয়ারে। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের প্রোগ্রাম দেখছেন প্রত্যেকে জানাচ্ছি অভিনন্দন। পবিত্র রজব মাসের শেষে চলে এসেছে শাবান মাস। শাবান মাসের আজ প্রথম দিন চাঁদ উঠবে। আরব কান্ট্রিতে চাঁদ উঠে গেছে, আমাদের মধ্যপ্রাচ্যের সকল দেশেই চাঁদ দেখেছে। এখন আমাদের যে উপমহাদেশ, ভারতীয় উপমহাদেশ, দক্ষিণ এশিয়াতে চাঁদ এখনও দেখা যায়নি। তো আজকে চাঁদ শিউরি উঠবে, দেখা যাবে বাংলাদেশের আকাশে। সেক্ষেত্রে চাঁদের আমলগুলো আপনাদেরকে আমি দিচ্ছি। শাবান মাসের চাঁদ, রজব মাসের চাঁদ এবং রমজানের চাঁদ, এগুলোর গুরুত্ব অন্তত অপরিসীম। এবং এই চাঁদগুলোতে যারা চাঁদের আমল পাঠ করে থাকেন তারা সারা বছর সুখী শান্তিতে থাকেন, সারা বছর অভাব অনটন থেকে মুক্ত থাকেন, সারা বছর টেনশন মুক্ত থাকেন এবং সারা মাস অফুরন্ত ধন দৌলত রিজিক তাদের ঘরে আসতে থাকে। তারই ধারাবাহিকতার আমলের ভিতরে আছে। এখন আমি আপনাদেরকে যে আমলটি দেবো সেটি হচ্ছে সূরা কাউসারের আমল। এর আগে আমি আপনাদেরকে সূরা ইখলাসের আমল দিয়েছি, সূরা ফাতিহার আমল দিয়েছি, এখন সূরা কাউসারের আমল আমি আপনাদেরকে বলবো। সূরা কাউসার আপনাকে পাঠ করতে হবে চাঁদকে দেখে চাঁদের দোয়া পাঠ করবেন। চাঁদের দোয়া পাঠ করার পর আপনার মকসদটিকে আপনি আল্লাহর কাছে বলবেন যে আল্লাহর কাছে আপনি কী চান, কেন, কোন উদ্দেশ্যে আপনি আমলটি পাঠ করতেছেন সেটি আপনি মুখে উচ্চারণ করে বলবেন, যেন আপনার কানে পর্যন্ত শব্দটি যায়। এরকমভাবে মনে মনে বললে হবে না। যে কোনো জায়গায় আপনি আমলটি করতে পারেন, তবে চাঁদকে দেখতে হবে। একবার হলো চাঁদকে দেখে চাঁদকে সালাম করতে হবে, বলতে হবে চাঁদ তোমার আমার রব আল্লাহ এক আল্লাহ, তোমার প্রতি আমার প্রতি রহমত বর্ষণ করুক। এবং চাঁদের দোয়াটি পাঠ করবেন, যেটি আমরা স্ক্রিনে দিয়ে দিয়েছি, চাঁদের দোয়াটি আপনারা পাঠ করবেন। চাঁদের দোয়াটি পাঠ করার পর একবার দুরূদ শরীফ পাঠ করবেন। একবার দুরূদ শরীফ পাঠ করার পর মহান আল্লাহ তাআলার কাছে আপনার মকসদটুকু জেহেনটির ভিতরে জেহেনে রেখে, ধ্যানে রেখে আপনি কেন পড়তেছেন, কোন উদ্দেশ্যে পাঠ করতেছেন সেটি রেখে দুহাত তুলে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন এবং মহান আল্লাহ তাআলার কাছে আপনার সূরা কাউসার পাঠ করবেন একশতবার। সূরা কাউসার একশতবার পাঠ করবেন, কিন্তু প্রতিবারই আপনাকে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করতে হবে। প্রতিবার বিসমিল্লাহ সহকারে সূরা কাউসার একশতবার পাঠ করবেন। মহান আল্লাহ তাআলার কাছে দুহাত তুলবেন। মহান আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে আপনি করো জোরে আল্লাহর কাছে মিনতি করে জীবনে যত গুনাহগার দিয়ে আছে নিজের বাবা মার আত্মীয় স্বজন প্রত্যেকের জন্য উম্মতে মুহাম্মদের জন্য ক্ষমা চাইবেন। ক্ষমা চেয়ে তারপর আপনার ইচ্ছেগুলো আল্লাহ তাআলার কাছে বলবেন। বলার পর তারপরে শেষে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। প্রথমে আপনি একবার দুরূদ শরীফ পাঠ করবেন। এখানে শর্ত হচ্ছে দুরূদ ইব্রাহিমই পাঠ করতে হবে। অন্য নামে আল্লাহ আমি বলে দিয়েছি যে যে কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারবেন, কিন্তু এই আমলটিতে দুরূদ ইব্রাহিম যেটি নামাজে আমরা পাঠ করি সেই দুরূদ ইব্রাহিম পাঠ করবেন একবার। যদি কেউ এগারো বার পাঠ করেন, পাঁচবার, সাতবার পাঠ করেন, একশো বারও পাঠ করতে পারেন, কিন্তু মিনিমাম কমসে কম একবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। চাঁদের দোয়া পাঠ করে নেবেন প্রথমেই। দুরূদ ইব্রাহিম পাঠ করার পর একশতবার সূরা কাউসার পাঠ করবেন। তারপর একবার আবার আপনার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। তারপর আল্লাহ তাআলার কাছে দোয়া করে মোনাজাত শেষ করে ফেলবেন। মোনাজাতের পরও আপনি দুরূদ শরীফ আবার পাঠ করতে পারেন। তো আল্লাহ তাআলার কাছে আপনার মোনাজাত শেষ করবেন। একটা জিনিস মনে রাখবেন, আপনি আমল করলেন, ঠিক আছে, ওজিফা করলেন, পাঠ করলেন, কোরআন শরীফ পাঠ করলেন, নামাজ পড়লেন, কিন্তু মোনাজাতের ক্ষেত্রে আপনি আলসামি করলেন, মোনাজাত করলেন না, সংক্ষিপ্তভাবে শেষ করে দিলেন, তাড়াহুড়ো করে উঠে গেলেন। ভাই এই নামাজ, এই যে আমল করলেন, পাঠ করলেন, দোয়া করলেন, যা কিছু করলেন, সারা রাত ওয়াজ শুনলেন, কিন্তু দেখছেন মোনাজাতে অংশগ্রহণ করলেন না, এই ওয়াজ শোনার কোনো দাম রইল না, ঠিক আছে। এটাকে আল্লাহ কবুলই করবেন না। বলতে পারেন যে আল্লাহ তো মনের কথা জানি, আল্লাহর কাছে বলতে হবে কিনা হাত তোলে। আরে ভাই, তাহলে আপনি শয়তানের কাতারে পড়ে যাবেন, রিয়ার কাতারে পড়ে যাবেন, অহংকারের কাতারে পড়ে যাবেন। আল্লাহ তাআলা পছন্দ করে তার কাছে সেজদা করা, আল্লাহ তাআলা পছন্দ করে তার কাছে দুহাত তুলে মানে চাওয়া, প্রার্থনা করা, চোখের জল ছেড়ে দেওয়া। তো এটি মাথায় রাখবেন ইনশাআল্লাহ, এভাবে দোয়া করেন। আর আমাদের আমলের রেজাল্টের জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই কমেন্ট বক্সে ইয়াল্লাহ ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার মাশাআল্লাহ এই শব্দগুলো লিখে দিবেন। যারা লিখতে পারেন না, অনেকে বলেন আমরা তো লিখতে পারি না বা কোথায় লিখতে সেটাও বুঝি না, এবং শ্রেণীর লোকও আছেন, তাদেরকে বলবো ভাই আপনারা যখন ঘরে দোয়া করেন, মোনাজাত করেন, সেক্ষেত্রে আপনারা দোয়া শরীক রাখবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মাওলা আলী, মা ফাতেমা, ইমাম হাসান হাসান কারবালা শহীদগণ, ফিলিস্তিনি শহীদগণ, বরবির আব্দুল কাদের জিলানী শাহ রহমতুল্লাহ আলাইহি, দরবারি বেলা শরীফের সকলকে আমার আব্বা আমার জন্য, ঠিক আছে, দরবারি বেলা শরীফের আমার অন্তত প্রিয়জন মানুষ সেবিকার জন্য দোয়া করবেন, ঠিক আছে। ইনশাল্লাহ অবশ্যই আমার বোনটির জন্য দোয়া করবেন, আপনাদের এজাজত হয়ে যাবে ইনশাল্লাহ। আমাকে ফোন করার কোনো প্রয়োজন নেই। আপনি যদি দোয়াই শরীক রাখেন, আপনাদের টাকা পয়সা মানত এটা সেটা কিছুই করা লাগবে না, শুধুমাত্র দোয়া শরীক রাখেন, ইনশাল্লাহ আপনাদের এজাজত হয়ে যাবে। তো আমলটি পাঠ করেন ইনশাল্লাহ। ধারাবাহিক আমলগুলো আমি আপনাদেরকে যেগুলো সংক্ষিপ্ত আকারে আমল দিতে পারতেছি, শত শত আমল আছে ভাই আমার ডায়েরির ভিতরে, খাতার ভিতরে লিখেন, কোনটিতে রেখে কোনটি দিব আপনাদেরকে। আমি চেষ্টা করতেছি সংক্ষিপ্ত আকার অতি অল্প সময়ের জন্য আপনারা আমল পাঠ করতে পারেন, সেই আমলগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। তো ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।